ঢালিউডে বড় কোনো সিনেমা মানেই কেবল সেট, ক্যামেরা বা আলো নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে অসংখ্য গল্প, গুজব আর অজানা হিসেব। ঠিক সেই পরিস্থিতিতেই পড়েছে আবুল হায়াত মাহমুদ পরিচালিত নতুন চলচ্চিত্র Prince once upon a time in Dhaka. শুটিংয়ের আনুষ্ঠানিক সূচনা হওয়ার আগেই সিনেমাটি যেন ঢুকে পড়েছে আলোচনার ঘূর্ণাবর্তে। গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। বিশেষ করে শাকিব খানের বিপরীতে থাকা নারী চরিত্রগুলোকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। একাংশ দাবি করছে কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু নায়িকা হিসেবে শুটিং সেট থেকে বাদ পড়েছেন। আবার কেউ বলছে তার পরিবর্তে ঢাকার জনপ্রিয় অভিনেত্রী Sabila Noor যুক্ত হচ্ছেন। এই ধরনের কথাবার্তা ছড়িয়ে পড়তেই দর্শকদের মধ্যে শুরু হয়েছে তর্ক বিতর্ক ও অনুমানের ঝড়। তবে চলচ্চিত্র সংশ্লিষ্টদের কাছে জানা গেছে এসব খবর ভিত্তিহীন গুজব। প্রজেক্টের সাথে যুক্ত একাধিক সূত্র নিশ্চিত করেছেন কাস্টিংয়ে কোনো নাটকীয় পরিবর্তন হয়নি। জ্যোতির্ময়ী কুণ্ডু এখনও মূল কাস্টে রয়েছেন। একই সঙ্গে সাবিলা নূরের নাম আলোচনায় থাকলেও পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে কিছু প্রকাশ করেনি। ফলে দর্শকদের মধ্যে তৈরি হওয়া রহস্য শুধুই অনুমানভিত্তিক। প্রযোজনা সংস্থা ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস জানিয়েছে ৬ জানুয়ারি থেকে বাংলাদেশে শুটিং শুরু হবে। শুরুর অংশে একাধিক গুরুত্বপূর্ণ দৃশ্য ধারণ করা হবে। শাকিব খানের অংশে শুটিং শুরু হবে ১০ জানুয়ারি থেকে। তাই দর্শকরা তাকে পুরোপুরি কাজ করতে সেটে কিছুটা পরে দেখতে পাবেন। পরিচালক আবু হায়াত মাহমুদ এই মুহূর্তে বেশ সংযত। শুটিং লোকেশন, চরিত্রের বিস্তারিত কিংবা গল্পের ধরন কিছুই তিনি এখন প্রকাশ করতে চান না। তার বক্তব্য, কাজ নির্বিঘ্নে শেষ হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধাপে ধাপে তথ্য প্রকাশ করা হবে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, বাংলাদেশের শুটিং শেষ হওয়ার পর সিনেমার ইউনিট দেশের বাইরে শ্রীলঙ্কায় যাবে। সেখানে বড় অংশের দৃশ্যায়ন সম্পন্ন হবে। প্রয়োজনে ভারতের কিছু লোকেশনও যুক্ত হতে পারে। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে তিনজন নারী চরিত্র থাকছে। ইতিমধ্যে দুই চরিত্রের নাম নিশ্চিত, জ্যোতির্ময়ী কুণ্ডু ও তাসনিয়া ফারিন। তৃতীয় নায়িকা হিসেবে সাবিলা নূরের নাম শোনা গেলেও প্রযোজনা প্রতিষ্ঠান এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করেনি। এই গোপনীয়তাই দর্শকদের মধ্যে কৌতূহল ও উত্তেজনা আরও বাড়িয়েছে। সব মিলিয়ে বলাই যায়, শুটিং শুরু হওয়ার আগেই Prince প্রমাণ করেছে এটি শুধু সিনেমা নয়, নেপথ্যের রহস্য আর আলোচনা উস্কে দেওয়ার একটি প্রজেক্ট। কোন গুজব সত্যি, কোনটা কল্পনা তা জানা যাবে ক্যামেরা ঘোরার সঙ্গে সঙ্গেই। তারপরও দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন Shakib Khan ও প্রিন্সদের পুরো কাস্টিং ঘোষণা এবং শুটিং দৃশ্য দেখার জন্য।